Hello, welcome to my vlog. শুভ মহাষষ্ঠী সবাইকে। এটা ছিল ষষ্ঠী সকাল, আমি যাচ্ছিলাম বাঁকুড়া।
ট্রেনে
ট্রেনে বাঁকুড়া যাব, তাই টোটোতে উঠেছি, তারপর স্টেশন যাব, সেখান থেকে ট্রেনে করে বাঁকুড়া। তো ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে আসাই ভালো, কারণ অত ভিড় ভাট্টা আমার ভালো লাগে না খুব একটা। এই যে স্টেশন যাওয়ার পথেই যে দুর্গাটা পড়ে সোনামুখীতে, নবদিগন্ত, সেটা কমপ্লিট পুরোপুরি হয়নি তখনও। যে চলে এসেছি স্টেশন। প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, কারণ ষষ্ঠীর দিন সবাই হয়তো বাড়ি মা বাড়ি এসব যাচ্ছিলো, প্রচণ্ড ভিড় ছিল। এবার নেমে পড়েছি বাঁকুড়ায়। স্টেশনেও মানে নেমেও তো ভিড় যথারীতি প্রচুর আছে। তো চলো যাওয়া যাক। এই যে উনি রেডি হয়ে দাঁড়িয়ে আছেন সেজেগুজে আমার জন্যে। তো চেপে পড়বো স্কুটিতে, তারপরে এই যে যাচ্ছি। এটা নতুন চটির প্যান্ডেলটা ছিল, খুব সুন্দর করেছিল ওপরটা, কিন্তু রাতে হলে লাইট দিলে ভাল লাগতো আরও বেশি। যেহেতু আমি দিনের বেলায় গেছিলাম তাই লাইটটা থাকেনি, কিন্তু দেখতে খুব ভাল লাগছিলো। এই যে এটা পেরিয়ে চলে গেলাম। এবার হঠাৎ প্যান্ডেল হপিংয়ের পরিবর্তে রাস্তাতে ডিসাইড হলো যে ফার্স্টে আমরা শুশুনিয়ার পাশে, মানে পাহাড়ের ঠিক গায়ে গায়ে একটা গ্রাম আছে, সেখানটাতে যাব। এটা হঠাৎ করে ডিসাইড হলো। এত রোদে রোদেও আমরা ওখানে চলে গেছি, কারণ আমরা যথেষ্ট প্রকৃতিপ্রেমী, তো ওই রকম ভিড়ভাট্টা খুব একটা ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, প্যান্ডেলগুলো অবশ্যই দেখবো এসেছি যখন। তো দেখো প্রচুর কাশফুলে ভর্তি, আর আকাশটাও খুব সুন্দর ছিল, মানে একদম শরৎ, মানে কোর শরৎ যেটা হয় আর কি, যেটা থেকে ফিলটা আসে কোর শরতের, সেই রকম ফিল আসছিলো। মানে অপূর্ব লাগছিল, জাস্ট অপূর্ব লাগছিল। মাঝপথে এখানে একটা বাসুলি মায়ের মন্দির ছিল, সেখানে গেলাম, কিন্তু মন্দিরটা বন্ধ ছিল তাই ভেতরে ঢুকতে পারিনি। মন্দিরটা আমার ফাঁকায় ফাঁকায় বেশ ভালো লাগলো, বেশ বিষ্ণুপুরের মতন একটা স্টাইল আছে মন্দিরটার, কিন্তু বন্ধ ছিল তাই দর্শন হলো না। এই যে আবার রওনা দিয়ে দিয়েছি। ওই দূরে দেখা যাচ্ছে শুশুনিয়া। এরকম আনপ্ল্যান্ড ট্রিপে যেতে আমার খুব ভালো লাগে। মানে পুজোর সময় ষষ্ঠীর দিন চলে গেলাম শুশুনিয়ার কোলে একটা গ্রামে। কি অদ্ভুত আমরা, মানে সত্যি। কিন্তু বেশ ভাল লাগে, খুব অ্যাডভেঞ্চারও হয়েছে। ওই যে দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়, দেখলেই কেমন একটা মনে একটা শান্তি আসে। যদিও আমি কখনো বড় কোনো পাহাড় দেখিনি, এই সব মানে আশেপাশের পাহাড়গুলোই দেখেছি, তো তাতেও খুব ভাল লাগে। আরও কাছে চলে এসেছি আমরা।
আরও কাছে, অনেক কাছে, আমরা তো একদম কোলে গেছিলাম, পাহাড়ের একদম কোলে। এই তো একদম কাছে চলে এসেছি। আমার তো তখন খুব মজা হচ্ছিলো। আর এই দৃশ্যটা মানে অপূর্ব, কাশফুল আর তার সাথে পাহাড়, মানে কি সুন্দর একটা কম্বিনেশন তৈরি হয়েছে, দারুণ লাগছিল, দারুণ। এরকম আমি কখনো দেখিনি, কখনো না। খুব ভালো লেগেছে সত্যি, মানে যে যাবে তারই ভালো লাগবে এই ব্যাপারটা। এই যে একটুখানি উঠেছিলাম, এই চড়াই উতরাইয়ের মাঝেই উনি বাবু গাড়ি নিয়ে উঠেছিলেন, স্কুটি নিয়ে অনেকটা, খুব ভয় লাগছিল তখন। আর এই যে আমরা হেঁটে হেঁটে একটুখানি উঠেছিলাম, একটা জলধারা আছে ওখানে পিছন দিকে, সেখানটাতে উঠেছিলাম, তারপর আবার নেমেও গেলাম। এবার একদম চলে এসেছি সোজা প্যান্ডেলের দিকে, কারণ আর বেশি সময় ছিল না নষ্ট করার মতো। তো এই যে এই জায়গাটা চলে এসেছি, খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। এই থিমটা বেশ ভাল লেগেছে, ঘোড়া দিয়ে করেছে, খুবই সুন্দর করেছে। সব প্যান্ডেলগুলোই ভালো, কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবে মানে মানুষ সেটাই কনফিউজড হয়ে যাবে সবাই। এই যে শাখা পলা দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে বেশ সুন্দর একটা ব্যাপার করেছে কিন্তু। তারপর এলাম এটাতে, এটাও বেশ সুন্দর একটা পটচিত্রের মতন ব্যাপার আছে, তার সাথে আরও অনেক কিছু দিয়ে সাজিয়েছে। বললাম না সব প্যান্ডেলগুলোই খুব সুন্দর। এই যে ভেতরের এইটা খুবই মিনিংফুল একটা থিম আর কি, খুব ভাল লাগলো দেখে, খুব সুন্দর শিল্পীর কাজ। প্রত্যেকেই মানে যারা করেছে প্যান্ডেলগুলো অসাধারণ শিল্পী সবাই। আর মূর্তিগুলোও খুব সুন্দর সুন্দর করেছে। এই মূর্তিটা খুব মিনিমাল একটা করেছে, খুব সুন্দর করেছে, মানে খুব সিম্পলের মধ্যে একদম দারুণ, একদম খুব কাছের ঘরোয়ার মতন লাগছে, মানে ঘরের মনে হচ্ছে মা।
একজন পৃথিবীর উম্বে আছে, একজন পৃথিবীকে।
এবার চলে এসেছিলাম সিনেমা রোডে। এইটা দেখার আমার প্রচণ্ড ইচ্ছে ছিল, কারণ প্রচুর তার আগেই ভিডিও দেখে নিয়েছি। এই যে যাচ্ছিলাম, সিনেমা পাড়া নাম দিয়েছে থিমটার, খুবই সুন্দর করেছে এটা, মানে তো অপূর্ব, এটা তো একদম নস্টালজিক ভাইব। যদিও আমি তো কখনো বাঁকুড়ায় সিনেমা হলে সিনেমা দেখিনি, কিন্তু হ্যাঁ বুঝি যে ব্যাপারটা কতটা ভালো ছিল। এখন বাঁকুড়াতে একটাও সিনেমা হল নেই, সেটা একদম উচিত নয়। একটা সিনেমা হল অন্তত মানে মিনিমাম একটা থাকাই উচিত, কারণ আমাদেরকে কষ্ট করে দুর্গাপুর যেতে হয় বা অন্যান্য জায়গায় যেতে হয়। আমাদের জেলাতে একটাও হল নেই, এটা ভেবে সত্যিই খুব খারাপ লাগে। বাঁকুড়াতে একসময় এত হল ছিল শুনেছি, বা এখন ভগ্নপ্রায় অবস্থাতে দেখেছি, তাতে করে খুব মন খারাপ লাগে। আর খুব মানে খুব লজ্জাও লাগে যে আমাদের জেলাতে একটা হল নেই, কবে যে হবে জানি না। এইসব থিম করেছে, মানে এই থিমটা সত্যিই খুব ভালো করেছে, এটা মানে করা উচিত ছিল। আর এই জায়গাতে এই থিমটা একদম পারফেক্টলি ভেবেছেন যে যিনি, তিনি খুব ভালো ভেবেছেন, মানে সত্যিই।
সিনেমা নিয়ে।
durgapuja একটি সিনেমা দেখতে। আমরা সবার কাছে, জনগণের কাছে, আমাদের যারা এস্টাবলিশ বিজনেসম্যান আছে তাদের কাছে, গভর্নমেন্টের কাছে, সবার কাছে আপিল করবো যাতে বাঁকুড়া একটা সিনেমা হল মাল্টিপ্লেক্স হয়। বাঁকুড়ার মানুষের বহু প্রতীক্ষিত জিনিস এবং বাঁকুড়ার মানুষ এটা পেলে আশা করি সবাই খুব খুশি হবে। আমরা আমাদের থিমের মাধ্যমে সেটাই তুলে ধরবো।
এই যে পুরো সিনেমা পাড়া দু হাজার পঁচিশ, মানে যে থিমটা আছে পুরোটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা খুবই সুন্দর করেছে এটা।
তুমি এলে তাই ভালো ঘুম।
ভগ্নপ্রায় সব সিনেমা হলগুলো, এটা একটা, এইটা আরেকটা। কি অবস্থা দেখেছো, মানে বিল্ডিংটাই দেখা যাচ্ছে না ভালো করে, এমন অবস্থা। তারপর চলে এলাম এটাই, এটা তো করেছে ওম থিম, খুবই সুন্দর করেছে, এটাও খুবই সুন্দর করেছে। এই যে এই হলো ভেতরটা, অপূর্ব কারুকার্য ভেতরে, জাস্ট অপূর্ব। মানে শিল্পীকে অনেক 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 কুর্নিশ জানালাম, দারুণ কারুকার্য। তারপরে চলে এলাম এটা, তাড়াহুড়ো করে এটা ভিতরে আর ভিডিও করা হয়নি। এটাও খুবই সুন্দর করেছে। এইবার এলাম পোদ্দারপাড়া। পোদ্দারপাড়ায় এই শিবদুর্গা, এইটা আমার বেশ লেগেছে, মানে আমার এইরকম ঘরোয়া জিনিস খুব ভালো লাগে। তারপর আর কি ঘুরে টুরে খাওয়া দাওয়া করে বসে পড়েছি ট্রেনে যাওয়ার জন্য। কোথাও থেকে অনেক আনন্দ করে যাওয়ার পর একটু মন খারাপ লাগে, কিন্তু অতটাও লাগছে না, কারণ পুজো তো সবে শুরু, আর আমার তো বাড়ির সামনেই পুজো, তাই অতটাও মন খারাপ লাগছে না, তবে একটু তো লাগবেই। চলে এসেছি। এই যে এখানে বোধন হচ্ছিল, মানে মায়ের বেল্লি বরণের পুজো হচ্ছিল। তার মধ্যে এরা এত দুষ্টুমি করছে, ছোটাছুটি, বাবারে বাবারে। আমরাও এরকম করতাম ছোটোবেলায়, এখন আর করি না। এই যে আমাদের মা, অপূর্ব মিষ্টি মুখ, সামনে থেকে একদিন ভিডিও দেখাবো। আর এই আমার জানালা থেকে মায়ের প্যান্ডেল দেখা যায়, আর ওখানে বেল্লি বরণের পুজো হচ্ছিল। আর এই যে সামনে প্যান্ডেল দেখা যাচ্ছে, ঢাক শোনা যাচ্ছে, সমস্ত কিছু একদম সামনে থেকে দেখা যায়।
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই থাক, আবার পরের ব্লগগুলোতে দেখা হচ্ছে। সো টাটা, হ্যাপি পুজো, সবাই ভালো থেকো, টাটা।